জে আরবিটি গ্রুপ ডি নিয়োগের ওয়েটিং লিস্ট প্রকাশের দাবিতে বিক্ষোভ যুব কংগ্রেসের আগরতলা শ্রম ভবনের সামনে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করে ও ডেপুটেশনে সামিল হয় তাদের মূলত বক্তব্য হচ্ছে যে আরবিটি গ্রুপ ডি নিয়োগের ম্যারিট লিস্টের সাথে এবার ওয়েটিং লিস্ট প্রকাশ করতে হবে কারণ যারাই এই গ্রুপ ডিতে চাকরি পেয়েছে তাদের বেশ কিছু অংশ চাকরিতে যোগদান করবে না যার ফলে পুনরায় অনেক দপ্তরের শূন্যতা থাকবে তাই এই শূন্য পথগুলি যেন পূরণ করা যায় তার জন্যই ওয়েটিং লিস্ট প্রকাশ করতে হবে সোমবার এই বিষয়গুলিকে কেন্দ্র করে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস বিক্ষোভ প্রদর্শন করে ও ডেপুটেশনে সামিল হয় দেখুন আপনি সকলেই জানেন যে আর গ্রুপটির ফলাফল ইতিমধ্যে প্রকাশ্য হয়েছে এবং আমাদের বিধায়ক শ্রী সুদীপ রায় বর্মনজি ফলাফল প্রকাশের আগেই বলা বলেছিলেন যে একটি ওয়েটিং লিস্ট যাতে বানানো হয় কারণ এই পরীক্ষায় যারা গ্রুপ দিতে পরীক্ষা দিয়েছে তারা গ্রুপ সিতেও পরীক্ষা দিয়েছে এবং বহিরাগত বাইরের থেকেও অনেক ছেলেমেয়েরা এসে পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে আমরা যদি কম কমিও ধরি নশো থেকে সাড়ে নশো লোক এই পরীক্ষা এই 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 চাকরিতে নিজেদেরকে এনরোলমেন্ট করাবেন না তো যেই নয়শো সাড়ে নয়শো গ্যাপ আবার হবে সেই গ্যাপটা যাতে সেই ওয়েটিং লিস্ট থেকে সেই মেরিট লিস্ট থেকে নিয়ে আসা হয় তাই আমরা আজকে এই আন্দোলন করেছিলাম এবং আমরা এটাও বলেছিলাম যে মৌখিক পরীক্ষা যে পরীক্ষাটি মৌখিক হয়েছিল এবং বাইবার যে রেজাল্ট প্রত্যেকটি স্টুডেন্টের যাতে রেজাল্টগুলোকে আউট করে দেওয়া হয় কারণ আমরা জানি যে এই পরীক্ষায় যুবকদের সঙ্গে ন্যায্য বিচার হয়নি যুবকদের সঙ্গে যারা পয়সা দিয়েছে তারাই এই চাকরি পেয়েছে এবং তার প্রতিবাদে আজ প্রদেশ যুব কংগ্রেস ময়দানে নেমেছে এবং আমরা দেখেছি আমরা ঢোকার সাথে সাথে এখানের এক অফিসার আমাদের এক যুব কংগ্রেসের ছেলে তার শরীর খারাপ হয়ে গেছিল সে বেরানোর চেষ্টা করছিল। তাকে কলার ধরে ধাক্কাধাক্কি করেছে তার অবস্থা খুবই খারাপ সে এখন হাসপাতালে তাদের তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং তার জন্য আমরা পুলিশ প্রশাসনকে এবং যে বিজেপির দালাল যারা তাদের মধ্যে অশোক স্তম্ভটাকে ভুলে পদ্মফুল লাগিয়ে আজকে নাটক করছে সেই পুলিশদের বিরুদ্ধে আজকে আমরা আওয়াজ উঠিয়েছি এবং আমরা চাই সাংগঠনিক অসাংগঠনিক যত যুবকরা আছে এই আন্দোলনকে আরও বৃহত্তর করে গড়ে তুলতে হবে কারণ দিনের পর দিন এই শাসক দল এই বেকার বিরোধী দল এই যুবক বিরোধী দল এই ভারতীয় জনতা পার্টি রাক্ষসের মতন যুবকদের জীবনকে নিয়ে ছিনিমিনি এবং তাদেরকে গ্রাস করছে তার প্রতিবাদে আজ ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস মাঠে আছে